আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাচ্ছি বাংলাদেশের কয়েকটি উন্নত লাউয়ের জাতসমূহ। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই বলি এসিআই এর মার্শাল সুপার, এটা খুব ভালো জাত। ফলন গড়ে একর প্রতি 25 থেকে 30 টন। এসিআই এর আরেকটি উন্নত জাত হলো ময়না। এটি 50 থেকে 55 দিনে লাউ সংগ্রহ করা যায়। এটির ফলনও বেশ ভালো। এটি তুলনামূলক একটি খাটো জাত। এটি সারা বছর চাষ করা যায়। আর এটি হচ্ছে লাল তীরের ডায়না। এটি দেখতে কিছুটা বোতল আকৃতির। এটিও সারা বছর চাষ করা যায়। উচ্চ তাপ, আর্দ্রতা ও লবণাক্ততা সহিষ্ণু। এরপর হচ্ছে মেটাল সিডের হাই গ্রিন। এটিও উচ্চ ফলনশীল একটি লাউ। এটির অন্যতম বৈশিষ্ট্য হল মাচার পাশাপাশি মাটিতেও চাষ করা যায়। আরেকটি ভালো জাত হচ্ছে সুপ্রিম সিডের গ্রিন ম্যাজিক। এটি সারা বছর চাষ করা যায়। বপনের 50 দিনের মধ্যেই লাউ সংগ্রহ করা যায়। আর এটা হচ্ছে ইস্পাহানির বাদশা। এটিও খুব ভালো জাত, আপনারা এটিও চাষ করতে পারেন। মধুমতি, এটি এয়ার মালিক সিডের একটি ভালো জাত, আপনারা চাইলে এটিও চাষ করতে পারেন। তবে হ্যাঁ, আমি কোনো কোম্পানির প্রতিনিধি নই। রেজাল্টের উপর ভিত্তি করে আমার কাছে মনে হয়েছে এই কোম্পানির বীজগুলো অনেক ভালো মানের। তবে আমার পরামর্শ থাকবে আপনারা একের অধিক চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।